بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله صدق الله العلي العظيم. দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবী আল্লাহ কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য, ওই জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে জান্নাতের রাস্তায় উঠায় দেওয়ার জন্য, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন নবীর বংশ বনি ইসরাঈল ফেরাউন এবং তার বংশের লোকদের দ্বারা এমন নির্যাতনের শিকার হচ্ছিল যে বনি ইসরাঈল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় একটা ধরন আসছে নির্যাতনের। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ يَسُومُونَكُمْ سُوءَ العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم। এই আয়াতে আল্লাহ নির্যাতনের কিছু ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখন মেয়ে জন্ম নিত তো ফেরাউন ছেড়ে দিত, বাঁচায় রাখত। আর যখনই ছেলে জন্ম নিত ফেরাউন তার ক্ষমতা হারায় ফেলবে, গণকরা স্বপ্নের ব্যাখ্যা এমনটাই বলেছে। তো বনি ইসরাইলে যত ছেলে জন্ম নেয় ফেরাউন ধরে ধরে জবেহ করে হত্যা করে। আচ্ছা, আমাকে একটা কথার জবাব দেন আপনারা, এই ছোট্ট শিশু সদ্যজাত, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, আচ্ছা বলেন তো এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এমন পরাশক্তি বাদশাকে ক্ষমতা থেকে নামাতে পারত? সম্ভব ছিল এটা? তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? কারণ এটা আল্লাহ তাআলার একটা সিস্টেম দুনিয়া পরিচালনার। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। যত বুড়া হয় মানুষ তাকে তত বেশি ভয় পায়, বুঝলাম না কিছু। আরে আমাদের শেখ মুর্শিদ আল্লামা শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি আনাওয়ারাল্লাহু মারকাদা, জীবন সায়ান্নে মানুষটা জীবনের শেষ সময়টা যখন পার করছিলেন হুইল চেয়ারের মধ্যে মানুষটা বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেত। আল্লামা হাফিজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদা, মানুষটা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করত না। অথচ আমরা কি দেখলাম, বাংলাদেশ তো বটেই, সারা দুনিয়ার মানুষ এই দুর্বল মানুষগুলার ভয়ে থাকতো অস্থির, কখন কোনটা ঘটায় দেয়। কি রে ভাই এত ডরান কেন? কি আছে আমাদের কাছে? মোল্লা যা আছে হ্যাঁ যে কটা আছে চেক করেন, কি পাইবেন? একটা মিসওয়াক আর তসবিহ পাইবেন।
তো এত ডরান কেন? আসলে সিস্টেমের গেড়া কলে পড়ে গেছে, এই জন্য ডরাই। কোন সিস্টেম? ওই সিস্টেম পুরানটা। মানুষ দুর্বল হলে কি হবে, যেহেতু হক, আল্লাহ দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় আছে। আচ্ছা শোনেন, রাত তো অনেক হয়ে গেছে, আমি দেরি করবো না, আপনারা কষ্ট দিব না, ডরাইন না। খুব সংক্ষেপে অল্প কিছু কথা শোনায় দিই। তার মানে আবার ভাইবেন না ফাঁকি দেওয়ার রাস্তা খুঁজতেছি। আমি ফাঁকি দেই না, এটা আমারে যারা চিনে তারা জানে। আমি হাজিরা দিই না, বরং আমার মাহফিল যারা গুছায়, যেমন আজকের মাহফিল গুছাইছেন হুজুর, আমার মাহফিল যারা গুছায় তারা সবসময় খালি বিরক্তই হয়, একেবারে মাইক ছাড়ে না, আমার সেটিং নষ্ট হয়ে যেতেছে, হ্যাঁ মাইক ছাড়ে না। আমার কথা শেষ না হইলে আমি বসে থাকি, আরে ভাই একটা আসছি, হাজিরা দিতে তো আসি নাই, কিছু শোনাইতে আসছে, কিছু বুঝাইতে আসছে নাকি? তা আপনারা শুনতে থাকেন, আমি বলতে থাকি। আপনাদের আগ্রহের উপর নির্ভর করবে কথা কতক্ষণ চলবে। আমারে নিয়ে ডরায় না যে বেড়ায় ফাঁকি দেওয়ার চিন্তা করতেছে নাকি, না না ইনশাআল্লাহ দেব না, আমি তো এক লাইনে চলতে থাকবো ইনশাআল্লাহ। তবে মাঝে মধ্যে ওই লাইনের কথা বোঝানোর জন্য একটু বাইরে যাব, আবার চলে আসবো। যাওয়ার সময় বলে যাব, আবার আসার সময় বলে আসবো যে লাইনের বাইরে গেলাম আবার আইসি। তো আপনাদের বুঝতে সহজ হবে। যেমন এখন একটু বাইরে যাইতেছি, আমাকে দুইটা কথার জবাব দেন, বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ভাবে বললেন মনে হয় যেন ঠকে গেছেন রসুল ভাইয়া। এটা আমাদের জন্য গর্ব কিনা? তো গর্বের কথা গর্বের মতো বলতে হয়। সর্বশ্রেষ্ঠ রসুলকে এটা বললে, জিজ্ঞেস করলে জবাবটা একটু ঘুরায় দেন না, এমন ভাবে দেন যেন গর্বটা প্রকাশ পায়। সেটা আবার কোনটা? তো বলবেন, যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো বলবেন আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বললে কেমনে গর্ব প্রকাশ পায় তো বুঝেন। দেখেন, সারা দুনিয়ার মানুষ মিল্লা যদি নবীর প্রশংসা করি, নবীর ইজ্জত কি বাড়বে? কেন বাড়বে না? কারণ ইজ্জত বাড়াইছেন কে? খালেক যেই পর্যন্ত উঠাইছেন, সারা দুনিয়ার মাখলুক মিললে এর উপরে ওঠানোর ক্ষমতা রাখে না। সারা দুনিয়ার মানুষ যদি নবীর বদনাম করে, মর্যাদা কমবে? তো বোঝা গেল আমার আপনার বলার দ্বারা নবীর মর্যাদা বাড়বেও না।